ভালোবাসা এটি কেন প্রয়োজন এ বিষয়টির উপরে আমার নাতিদীর্ঘ কিছু আলোচনা আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে আহলুল বাইদকে ভালোবাসা এটি ইমানের একটি পার্ট কারণ ইমাম আবু রহে রহেমাহুল বারিক তিনি আকিদাতু তহাবির মধ্যে খুব চমৎকার করে বলে দিয়েছেন হুব্বু হুম ইমান এদেরকে ভালোবাসা হচ্ছে ইমান ও দিনুন ও এহসান তাদেরকে ভালোবাসা হচ্ছে দিন তাদেরকে ভালোবাসা হচ্ছে এহসান ও কুফরুন ওয়ানিফাকুন আহলে আহলেবাই নবীর পরিবার নবীর সাহাবাইক রামদেরকে ঘৃণার চোখে দেখা তাদেরকে একটু বাঁকা চোখে তাকানো তাদের ব্যাপারে আর চোখে একটু দেখা এটি কখনো কখনো মুনাফিকি আবার এমনও হতে পারে ইমানের ফোল্ডারে তার জায়গা নাও হতে পারে আবার দিন থেকে ব্যক্তি খারজও হয়ে যেতে পারে এখন আমাদেরকে বুঝতে হবে আহলুল বাইতের ডেফিনেশন নিয়ে অনেকে অনেক রকমের কনফিউশন তৈরি করেছে প্রথমত কথা হচ্ছে আহলুল বাইত হচ্ছে তিন রকমের আহলুল বাইত একটি হচ্ছে আর নাসাবি আহলুল বাইত আর আহালুল বঈদ আল বিলাদা খুব ভালো করে মনে রাখবেন আহলুল বঈদ আল যেটা সেটা হচ্ছে আব্দুল মুতাল্লিব এবং তার বংশধরগণ বিশেষ করে হাসিমি গোত্রের যারা তাদেরকে বলা হয় আহালুল বাইতে নাসাবি আর আহলুল বাইতে সুপনা যারা তারা হচ্ছেন আল্লাহর হাবিবের সহধর্মিনীগণ যারা হচ্ছেন উম্মাহাতুল উম্মাতুল গোটা পৃথিবীর উম্মতের মা এরা হচ্ছে আহালুল বাইতে সুকনা পবিত্র কোরআনুল কারিমে যে দুটো জায়গায় আহালুল বাইতের কথা আল্লাহ উল্লেখ করেছেন সেই দুটো জায়গার মূলত আহলুল বাইতে সুকনা যারা নবী পরিবারের বিশেষ করে নবীর সহধর্মিনী তাদের দিকে কিন্তু ইঙ্গিত করে বলা হয়েছে এক হচ্ছে ইব্রাহিম ইসলামের স্ত্রীকে লক্ষ্য করে বলা হয়েছে আহলুল বাইত। যেটি সুরাতুল হুদের মধ্যে এসেছে আরেকটি সুরাতু আহাজ সুরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে সেখানে যে আহলুল বাঈতের কথা বলা হয়েছে সেখানেও মূলত আহলুল বাইতে সুপনার দিকে ইঙ্গিত করা হয়েছে আরেকটি হচ্ছে আহলুল বাইতে বেলাদাহ এটি হচ্ছে মূলত রসুল করিম সাল আলী সাল্লামার সন্তান সন্ততি যারা তাদেরকে আহলে অন্তর্ভুক্ত করা হয়েছে যদি ওই মাম ফখরুদ্দিন রাজি রহমত নাই তিনি একটু বাড়িয়ে বলেছেন যে মূলত আহলে বাইত বলতে আমরা যাদেরকে চিনি মুস্তাদরাক আলা সহের একটি হাদিস হাদিসটি বে হাকিতে এসেছে হাদিসটি জামের তিরমিজিতে এসেছে সেখানে যে কথাটি আসছে রসুল আক্রাম সল্লাহ্লাহু আলী ও সাল্লামার গায়ে দেহ মোবারক একটি চাদর ছিল রসুল আকরাম সল্লাল্লাহুসলামের চাদরের মধ্যে প্রথমে আলিউল মুর্তাদার আদী আল্লাহু তালা আনহুকে প্রবেশ করালেন দেন কিছুক্ষণ পরে ফাঁতে মাতুস জাহার আদী তালা আনহা আসলেন এরপরে হজরতে হাসান এবং হুসাইন আরাদী আল্লাহ তালা আনহমা তারা দুজনে আসলেন এরপর নবীজি চারজনকে নিয়ে বললেন আল্লাহ আল্লাহ এরা হচ্ছে আমার আহালে আল্লাহ এদেরকে যারা ভালোবাসবে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো এই হাদিস দ্বারা বুঝা যায় আহলুল বাঈদ বলতে মূলত এখানে হাদিসের চারজনের কথা বোঝানো হয়েছে মাউলা আলী রদি আল্লাহ ফাতেমাতুস জাহারা ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদি আল্লাহ তালা আনহুম এই চার কথা যদিও বলা হয়েছে কিন্তু সামগ্রিকভাবে আমরা বলতে গেলে সুকনা এবং বেলাদা এই তিন দিক থেকে আমরা এই তিনের মজমু আলাই হচ্ছে আহলুল্লাহ আকমার বলেন এখন এই যে আহলুল বাইত এদেরকে আমরা কেন ভালোবাসব আজকের সমাজে আমরা অনেকেই দাবি করি আহালুস জামা আহ আহলুর সুন্নাবল জামাহা দাবি করার নয় এটি আমলের নয় বরং এটি একটি আঁকিদার বিষয় কথা বলুন আহলু সুন্নাবল জামা আহ শুধু নাম দিলে হবে না নামের নাম আহালের সুনাবাল জামা নয় আহলু সুনাবাল জামা আ আলমুতামস্ সিকুনা বিলকিচাবি ও সুন্ন ওল ইজ মাই ওয়া উইজ ওয়াল কেয়াস ইল মুস্তাহিদিন বরং কিয়াস, ইজ মাই উম্মা ওরা এবং সুন্না চারটি নিরিখে নবী সিদ্দিক সোহাদা সালহিন্দের অনুসৃত পথে যারা চলে মা আনা আলাইহি ওয়া আসহাবি নবী এবং সাহাবাই ক্রামের মত পথ মতো যারা চলবে তারাই হচ্ছে মূলত আহালুর সুন্নাবল জানাহা লাভপার বলেন আপনি দাবি করবেন আহালুর সুন্নাবল জানাহা আর আপনি যদি আহালের সুনামাল জানাতের খালাপ করেন আপনি নামে সুন্নি হতে পারেন বাস্তব মানাই আকিদায় আপনি আমি সুন্নি দাবি করতে পারবো আহলের সুন্নাবল জামায়াতের ইমাম ছিলেন দুজন একজন হচ্ছেন ইমাম আবু মনসুর আল মাতুরুদি আরেকজন হচ্ছেন ইমাম আবুল হাসান আল আশা আরি এরা ছিলেন দুইজন ছিলেন আহলের সুন্নাবল জামায়াতের ইমাম মূলত সর্বপ্রথম আউয়ালমান তাকাল্লামা ফিয়েল মিল কালাম যিনি আকিদা নিয়ে সর্বপ্রথম কথা বলছেন তিনি হচ্ছেন ইমামুনান আজম আবু হানিফা নোমান ইবনে সাবেদ রাদি আল্লাহ এবং তিনি কুফানগরী থেকে বসরায় গিয়েছেন বাতিল সাথে বাহাজ করার জন্য একবার নয় দুবার নয় বাইশ বার তিনি বাহাজ করেছেন বাতিলদের সাথে আল্লাহ একবার বলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি দাস দিচ্ছিলেন দাস থেকে তিনি মাসখানেক মাঝে মধ্যে তিনি দাঁড়িয়ে যেতেন জিজ্ঞেস করা হলো আপনি মাঝে মধ্যে দাঁড়িয়ে যান কেন তিনি বললেন আমি মাঝে মধ্যে দাঁড়িয়ে যাই আমি দেখছি আহলে বাইতের একজন সদস্য তার অনেক পরের সদস্য আমি তাকে দেখে আমি সেখানে স্থির থাকতে পারি না আহলে বাইতকে আমি তাজিম করি আহলে বাইতকে আমি তাকরিম করি কারণ আহলে বাইতকে তাকরিম আর তাজিম রেসপেক্ট না করলে ইমানের মধ্যে খলনিয়াত এসে যাবে ইমানের মধ্যে ত্রুটি এসে যাবে এই জন্য তিনি বারবার তিনি ক্লাসের মজলিস থেকে তিনি বারবার দাঁড়িয়ে যাচ্ছিলেন আহলে বাইদকে তাজিম করার জন্য তাকরিম করার জন্য সেই সময় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কেউ শিয়া ট্যাগ লাগানো হয়েছিল আরে জোর বলে নাহজুবিল্লা ইমাম আজম আবু হানিফাকে কম ট্যাগ লাগানো হয় নাই আজকে আমরাও যদি হজরত আলীর মুরতাদা রাদি আল্লাহু তাআলাকে মহব্বত করি ভালোবাসি আমাদেরকে যদি কেউ ট্যাগ লাগায় দে বিভিন্ন নামে আমাদের ব্যাপারে বাজে মন্তব্য করে নিঃসন্দেহে যারা আমাদেরকে এরকম ট্যাগ লাগাবে বুঝতে হবে তাদের ইমানের মধ্যে খললিয়াত রয়েছে ত্রুটি রয়েছে না হলে এরা কখনো আমাদেরকে ট্যাগ লাগাতে পারে মনে রাখবেন আমাদের পরিচয় আমরা হালু হাদিস নই আমরা ওয়াহাবি নই আমরা সালাফি নই আমরা শিয়া নই আমরা খারজি নই আমাদের পরিচয় হচ্ছে আমরা আলু সুন্না জমা বলেন আমাদের পরিচয় আমরা আলু সুন্না আহলে সুন্নাল জামাতের আকিদা মোতাবেক আহলে বাইককে মহব্বত করতে হবে আহলে বাইককে ভালোবাসতে হবে আল্লাহর নবী দেড় হাজার বছর আগে তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন আন্ন জুমু আমা মনে রাখবেন আন্ন জুমু আমানুল্লিসা আকাশের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আল্লাহ রব্বুল আলমীর নিযুক্ত করেছেন তারকা রাজি গুলোকে সুমান বলেন কোটি কোটি তারকা এবং এই কোটি কুটি তারকাকে পরিচালনা করবার জন্য সেখানে রয়েছে একটি সূর্য এটি এজ এ প্রেসিডেন্ট আর সূর্যের পাশে রয়েছে সেখানেই একটি মুন চাঁদ এজ এ ভাইস প্রেসিডেন্ট আর কুটি কুটি তারকা এরা হচ্ছে পার্লামেন্টারি সাংসদ পুরো আকাশটাকে সেভ করতেছেন মূলত তারকাগুলো আল্লাহ আকবর বলেন ওয়ানা আমানুল ল আসহাবি আরামে রাসূলুল্লাহ হচ্ছি আমার সাহাবিদের জন্য সেফ করার জন্য আমি যতদিন আছি আমার সাহাবীরা সেফ আছে বাতিলপন্থীরা কেউ কখনো তাদের উপর হামলা করতে পারবে আর আমার আহলে বাইত আমার আহলে বাইত আমানুল ল উম্মতি আমার উম্মতের সেফটি এন্ড সিকিউরিটি দিবে মূলত আমার আহালে বাইতেরা আল্লাহ আকবার বলে সুতরাং কেউ যদি এই উন্মতের সেফটি অ্যান্ড সিকিউরিটিকে ভঙ্গ করতে চায় তাহলে সে যেন আহলে বাইতের ব্যাপারে বিরূপ প্রতিক্রিয়া দেখায় আহলে বাইতের ব্যাপারে বিষোদ্গার করে যদি কেউ আহলে বাইতের ব্যাপারে বিষোদ্গার করে বুঝতে হবে ওই লোকটি রসুল্লার উন্মতের সাথে বেআবি করছে রসুল্লার উন্মতের বিরুদ্ধে তার মূলত অবস্থান যদি কেউ আল্লাহর হাবিবের উন্মতের বিরুদ্ধে কেউ অবস্থান নিতে চাই সে যেন নবীর আহলে বাইতের সাথে যেন বিয়াদবি করে বলেন না নজুবিল্লা এই একটি হাদিস দ্বিতীয় আরেকটি হাদিস আমি বলবো আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে ব্যর্থ কণ্ঠে তিনি বলে দিলেছেন আই হন্যাস তারা একটু ফিক মামরাইন হে মানব জাতি আমি তোমাদের মাঝে দুটো জিনিস থেকে যাচ্ছি লাং তাদিল্লু মেন তামাসাকতুম বিহিমা তোমরা কোনোদিন গোমরা হবে না পথভ্রষ্ট হবে না যদি দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরতে পারো যার একটি হচ্ছে আল্লাহর কোরআন আখেরি কালাম আরেকটি হচ্ছে এতরাতি ইয়ানি আহলে বাইতি আমার আহলে বাইত আহলে বাইতকে যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না পথভ্রষ্ট হবে না আজকে আমরা দেখতে পাচ্ছি একান্ন কোটি এক লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবীতে আরো মুসলিম দেশের মরল রাহক্যবদ্ধ নয় যেখানে মুসলমান নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত বাইতুল মুখাদ্দাস আজকে আমাদের হাত ছাড়া এর পিছনে অন্যতম কারণ আমরা কোরআন থেকে যোজন যোজন অনেক দূরে চলে আসি আর আহলে বাইত নবীর সুন্না নবীর আদর্শ নবীর পরিবার থেকে আমরা দূরে সরে আসি যেখানে মুসলমান আজকে আমরা মার খাচ্ছি ঠিক কিনা বলেন তিন নম্বর যে হাদিসটি আমরা বলবো আমরা নিজেরা হয়তো বা আহলে বাইতের mohabbat করি ভালোবাসি আমাদের নেক্সট প্রজন্ম যারা এদেরকে আমরা আহলে বাইতের ব্যাপারে কিছু শিখাতে পারি নাই আল্লাহ নবী মুস্তাদরাকালা সয়াইন এর হাদিসের মধ্যে তিনি বলে দিয়েছেন ওয়া আল্লিমু আওলাদাকুম সালাসাহ কিসান তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ের শিক্ষা দিবে সুবহানাল্লাহ বলে আবার অন্য রওয়ায়াত সে ওয়াদ দিব আওলাদাকুম সালা শাখাসান তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে আদব শিক্ষা দিবে তার মধ্যে একটি হচ্ছে হুব্বিল কোরআন কোরানের ভালোবাসার শিক্ষা দিবে হুব্বিন্নবী সল্লশ্রাম আমানবীর ভালোবাসার শিক্ষা দিবে আর তৃতীয় যেটি সেটি হচ্ছে হুববে আহালিল বাই আহলে বাইতের ভালোবাসার শিক্ষা দিবে সুভানন্দ বলেন আল্লাহ বলেন আহলে বাইতের ভালোবাসা আমাদের শিক্ষা দিতে হবে কিনা আজকের গোটা সমাজ ব্যবস্থায় যত ফিতনা। তার মূলে কিন্তু এই তিনটা কারণ আমাদের সন্তানেরা তারা যেমন তাদের কাছে কোরআনের ভালোবাসা নেই অপরদিকে তাদের নবীর ভালোবাসা নেই আর আহলে বাইতের ভালোবাসা তো অনেক পরের কথা আহলে সম্পর্কে তারা জানেও না চিনেও না যে কারণে তারা আজকে সমাজের মধ্যে বাজে বাজে মন্তব্য করছে সাহাবায়ে کرامদেরকে নিয়ে বিশদকার করছে এটা আল্লাহ রসুল এর হাজার বছর আগে বলে দিয়েছেন সাইয়াকুনু বিআখিরি জামানে কওমুন ইয়া সুবুন সাবি শেষ জামানায় একটা দল বের হবে যারা আমার সাহাবায়ে کرام আমারা আহলে বাইত এদেরকে গালি দিবে যদি এদেরকে পাও কানসুলুল হাদিস এদেরকে পেলে এদেরকে সালাম দিবে না এদের সাথে দেখা হলে মুসাফা করবে না এরা অসুস্থ হলে এদের দেখতে যাবে না তোমার মেয়ে তাদের কাছে বিয়ে দিয়ে তুমি তাদেরকে জামাই বানাবে না তুমি বিয়ে করে তাদের জামাই হবে না আল্লাহু আকবার বললেন আল্লাহু আকবার

তিনি কখনো উঠেন নাই ইমাম মালিক রহমতুল্লাহ নাই নুরুল্লাহমার কিতাবের মধ্যে ইজমার আহাল হবেন কারা কারা ইজমার যোগ্য হবেন তিনি ইজমার যোগ্য হওয়ার জন্য ইমাম মালিক রহমতুল্লাহ একটি শর্ত করেছেন যে ইজমার যোগ্য হওয়ার জন্য নবী পরিবারের সদস্য হতে হবে আহলুল মদিনা মদিনাবাসী হতে হবে এটা মূলত নবীর পরিবারের প্রতি তাজিম এবং তাকরিমের কারণে বলেছেন যদিও জুমহুর ওলামা এ কেরাম এই মঠটিকে নেন নাই তারপরও যেহেতু মদিনা শরীফের প্রতি তার প্রেম এবং ভালোবাসা আহলে বাইতের প্রতি তার প্রেম এবং ভালোবাসা এই ভালোবাসার মঞ্চ থেকে তিনি বলেছিলেন আহলে বাইতকে মাইনাস করার কোনো সুযোগ নাই যারা আহলে বাইতকে মাইনাস করবে তারা ইমান থেকে মাইনাস হয়ে যাবে আহলে বাইত পঞ্চম যে হাদিসটি পঞ্চম যে আমি বলবো পঞ্চম যে হাদিসটি বলবো আল্লাহর হাবিব প্যারা নবীর সু এক্রম সল্লাল্লাহ ইসলাম তিনি বলে দিয়েছেন শোনাও নাও আহালা বাইতি মনে রাখো আমার আহলে বাইত হল নুহু নবীর কিস্তির মতো নুহুনবীর নৌকার মতো আল্লাহ আকবার বলে আমার আহলে বাইত যারা ভালোবাসবে আমার আহলে বাইদকে যারা রেসপেক্ট করবে আমার আহলে বাইদকে যারা সম্মান করবে তাদের অবস্থানটা কেমন তারা কেমন হবে ইন্না আহালা বাইতি কসফিনেতে নূহ নূহ নবীর কিসসির মত নূহ নবীর কিসসিতে মান রাকিবা নাজা নূহ নবীর যারা আরোহণ করেছিল তারা निजात পেয়েছিল তারা মুক্তি পেয়েছিল ওয়া মান তাকাল্লাফা ওয়া মান আর নূহ নবীর যারা উপেক্ষা করেছিল বরং তারা এটাকে নিয়ে সমালোচনা করেছিল ক্রিটিসাইজ کولوছিল আজকে আহলে বাইতের সম্মেলন করলে মাওলানা আলী কনফারেন্স করলে নিয়ে একদম সমালোচনা করে কথা বলুন সেই যুগেও এরকম সমালোচক ছিল তানকিদকারী ছিল মনে রাখবেন যারা আহলে বাইতের তানকিত করবে সমালোচনা করবে ইম্যান সাহাবাতে সাহাবাই ক্রামের সমালোচনা করা আহলে বাইতের সমালোচনা করা নবীর পরিবারের সমালোচনা করা এটি হারাম এটি হারাম কখনো কখনো ইমান হারা হওয়ার সম্ভাবনা বড় কঠিন কথা যদি কেউ নুহনবীর কিস্তি থেকে কেউ যদি বিমুখ হয় তাহলে হালাকা সে ধ্বংস হবে আহলে বাই যদি কেউ ঘৃণার চোখে দেখে এই জমিনে তার কোনো তো দূরের কথা ওটি হবে এবং এই লোকটি এই জমিনে তার ধ্বংস অনিবার্য নম্বর যে দলিলটি আমি আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে স্পষ্ট করে হাদিসের মধ্যে লেখা যে আহলে বাঈকে ঘৃণা করতে পারবে না কেউ তবে পারবে একজন ওই ব্যক্তি আহলে বাইতকে ঘৃণার চোখে দেখবে যার সিনাই যার বান্দুদের দু এখন নিচে কলবে ইমান নেই মুনাফিক রাই কেবলমাত্র আহলে বাইতকে ঘৃণা করবে মুনাফিক সারা কেউ আহলে বাইতকে ঘৃণা করতে পারে মনে রাখবেন এই ছয়টি হাদিসের আলোকে যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম আরেকটি হাদিস না বললে নয় সমাজের মধ্যে ফিতনা তো বেড়ে যাচ্ছে আল্লাহ হাজার বছর আগে বলে দিয়েছেন عن الأرباض بن السارية رضي الله عنه أنه قال تريبية صلى بنا رسول الله صلى الله عليه وسلم ثم أقبل علينا بوجهه فوازن موزة بليغة ذرفت منها العيون ووجلت منها القلوب فقال رجل يا رسول الله كأن هذه مؤوزة مؤد فأوسنا قال أوصيكم بتقوى الله والسمع وين وإن كان عبدا حبشيا فإنه من يعش منكم بعدي فسيرى إختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين تمسكوا بها وعد

যে শোনো আমার পরে অনেক অনেকলাপ দেখতে পাবে অনেক মতবিরোধ দেখতে পাবে এই মতবিরোধের সময় তুমি আমার শুননাকে শুধু আমার শূন্য নয় আমার খোলা কলাফায়ের আশেদা কোলাফায়ের আশেদার মধ্যে আলী আল্লাহু নাই জোর নাই তাকে আঁকড়ে ধরতে হবে তাদের সুন্নাকে আঁকড়ে ধরতে হবে তবে এই দাঁত দিয়ে নয় নবীজিদের হাজার বছর আগে বলে দিলেন চোয়ালের দাঁত দিয়ে আঁকড়ে ধরতে হবে ভিতরের দাঁত দিয়ে এই দাঁত দিয়ে ধরলে নিয়ে যাওয়ার কথা বলুন এই জন্য এটা দিয়ে নয় তবে হ্যাঁ আমাদের সমাজে আমার ফাইনাল বক্তব্য শুনে নেবেন আমাদের সমাজে যারা দিন কাইমের কথা বলেন ইন্নাদ ইসলাম আকিমুল আনাকিবুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফী তোমরা দিন قائم করো দিনের মধ্যে তাফরিকাহ করো না হামাই আবু tabi গায়র আল ইসলামে দীনা ফালা যারা দিন ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করবে তারা আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে মনে রাখবেন আমাদের জন্য আল্লাহ প্রদত্ত যে জীবন ব্যবস্থা আল্লাহ প্রদত্ত যে জীবন ব্যবস্থা দীনুল্লাহ এই দিন দীনুল্লাহর পিলার হচ্ছে তিনটি কয়টি যারা বলেন দীনুল্লাহর পিলার কয়টি আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার পিলার হচ্ছে তিনটি প্রথম পিলারটির নাম হলো ইমান দ্বিতীয় পিলারটির নাম হচ্ছে ইসলাম তৃতীয় পিলারটির নাম হলো এহসান আল্লাহ আকবর যদি প্রথম পিলার আমরা দেখি যারা দিন কায়েমের কথা বলে তাদের কাছে প্রথম পিলার পাওয়া যায় না যারা দিন কায়েমের শপথ শিখায় আমাদেরকে এখানে দিন কায়েমের শপথ যারা শিখায় মুসনাদে আবি হানিফাতে প্রথমে ইমান কেনেছেন এই ইমান টানার দ্বারা তিনি বুঝাতে চাচ্ছেন ইমান দ্বারা মূলত উদ্দেশ্য হলো ইমান এবং আকিদা আমরা দেখি অনেকের আকিদার মধ্যে গুলু আছে আকীদার মধ্যে ভেজাল তাহলে তো প্রথম পিলার বাদ দ্বিতীয় পিলার আসছেন আসেন ইসলাম ইসলাম হলো মাঝহাপ ইসলাম হলো ফেঁকা যারা মাঝহাপ মানে না যারা ফেঁকা মানে না তাদের দ্বিতীয় পিলারও নাই প্রথম পিলার শেষ দ্বিতীয় পিলার শেষ লাস্টের পিলারটা তো আরো বড় কঠিন ওই পিলারের কোনো অস্তিত্ব রাখতে চায় না এটা হলো এসান এসান হচ্ছে তাসাবুব এসান হচ্ছে মারেফত তারা তো তাসাব শিকারই করে না কথা বলেন তাহলে একটা দিনের যে তিনটা পিলার আকিদা হালে শুননাও খুঁজে পাওয়া যায় না মাঝাব ফেঁকাও নাই এহসানও নাই তাহলে দিন কায়েম করবে কি আগে যদি দিন থাকে তারপর না কায়েম করবে তবে হ্যাঁ দিন কায়েম করতে পারবে পশ্চিমের দিন যারা মিস্টারের দিন কায়েম করতে চায় কোনো আপত্তি নাই মদিনার দিন কায়েম করতে গেলে আহলে বাইত লাগবে আহলে সুন্দর লাগবে মাঝাব লাগবে আল্লাহ রুলিদেরকে লাগবে সাহাবা ইকরামকে বাদ দিয়ে কেউ কখনো দিন কায়েম করতে পারবে না এই আমরা বলবো আমাদেরকে যারা দিন কায়েমের সবক শিখান সবক পর ফের আবার নতুন করে সবক পর দিন বুঝো তারপর আমাদেরকে সবক দিও আগে দিন শিখো তারপর সবক দিবা সবক দেওয়ার আগে দিন আমাদেরকে শিখায় না

وتوتي الزكاة وتصوم رمضان وتهج البيت إن استطعت لك سبيلا قال صدقت قال فاجبنا له يسأل ويصدق قال أخبرنا الإيمان قال الإيمان أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيري وشر قال صدقت قال أخبرنا الإحسان قال أن تعبد الله كأنك ترى فإن لم تكن ترى فإنه يراك قال أخبرنا الساعة قال بل مسؤول عنها بعلم من السل قال أن مرتها قال أنت المتربتها

এই তিনটাকে বাদ দিয়ে কেউ যদি দিন কান করতে চাও ওটা দিন নয় ওটা বদদিন ওটা সঠিক দিন নয় ওটা বদদিন বলেন ওটা সঠিক দিন এই জন্য বাবা শুনে রাখেন আমাদের পরিচয় আমাদের প্রথম পরিচয় আমরা কী দাতান আলু শুননা দ্বিতীয় পরিচয় আমাদের পরিচয় আমরা মাঝাবে হানাফি কোন মাজাব আরো বলেন কোন মাজাব তৃতীয় পরিচয় আমি সেলসেলাগত ভাবে আমার পরিচয় আমি সেলসেলা ফুরফুরা সারসিনা হয় ফুরফুরা এটা আমার পরিচয় আমি রাজনীতির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই আমাদের টার্গেট ইসলামে নসলাই কম ইসলাই হুকুমত আমরা বলি তোমরা যদি সেখানে গণমানুষের যদি সেখানে তোমরা সমর্থন নিতে চাও তাহলে সমর্থন নিয়ে গণতন্ত্রের সমর্থন নয় যদি বাংলাদেশে ইসলামী হুকুমাত আলামিন হাজুর নবুয়াদ যেটা আকরাম রসুল্লাহ সাসলামের ইন্তকালের পরে সিদ্দিক আকবর ফারুক আজম ওসমান জুনুরাইন এবং আলীউল মুরতাদা চারজন খেলাফত আলামিন হাজর নবুয়াত যদি তোমরা সমর্থন নিতে তাহলে খেলাপত নবুয়তের সমর্থন নাও এটাই আমাদের দাবি এটা আমাদের দাবি আমরা ধরবরতে আমরা নাই বরং আমরা চাই এই বাংলার জমিনে এদেশটা করছেন। করেছেন আল্লাহ রা এদেশে আহলে বাই সাহাবা ইকরামের ব্যাপারে কেউ বিষববাদ করবে আর নিজেদেরকে খারেজ হিসেবে পরিচয় দিবে আবার অন্তরালে তারা আহলে সুন্নাবাল জামাতের ব্যানারে প্রোগ্রাম করবে এটা আমরা তাদেরকে আহলে সুন্নাবাল জামাত বলতে পারি কি বলেন আমরা পারি না আমরা কখনো বলতে পারি না আমি আমার পরিচয় বললাম মনে রাখবেন আমরা তরিকায় চিশতিয়া কাদরিয়া মুজাদ্দে দিয়া নকশবন্দিয়া আল্লাহ রলিদেরকে আমরা মহব্বত করি কথা বলুন এগুলোকে বাদ দিয়ে আপনি যদি দিন কায়েমের স্বপ্ন দেখেন আপনারটা এটা স্বপ্নই থাকবে এটার বাস্তবায়ন হবে না স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান অবশ্যই আমরা চাই পার্লামেন্টে কোরআন এবং সুন্না যাক অলিয়া উলিয়াদেরকে বাদ দিয়ে নয় আল্লাহর অলিদের দোয়া নিয়ে তবে যদি মাজারে হামলা করো মাজারে যদি তুমি খারাপ কিছু করো মাজারে যদি তুমি সেখানে ফেতনা সৃষ্টি করে সংসদে যেতে চাও তাহলে মনে রেখো সংসদ তো দূরের কথা বারান্দায় হাঁটতে পারবে না বারান্দায় হাঁটতে পারবে না বারান্দায় হাঁটতে পারবে না নারে বারান্দায় হাঁটতে পারবে না এজন্য শুনে নাও শুনে নাও আমাদের পরিচয় ভুলে যাবে না ভুলে যাবে না আমরা শিয়া নই বলুন আমরা কি নই শিয়া নই খারেজি নই ওয়াহাবি নই салаফি নই হামাজাবি নই মুতাসসিমান নই মুশাবbihান নই আমাদের পরিচয় আশারে আল আম এটা মহা শরক মুস্তাকিম এটা মহা শরক ইয়াসলুকুহু কুল্ল ওয়াহিদ এই সড়কে সবাই চলতে পারে মিন গায়র ইলতিফাত ইলা শিবিল ইয়ামিন ওয়া ডানে বামে তাকানো ভেতরে বাইনালে ফ্রাত বা তফরিদ না আছে বাড়াবাড়ি না আছে চরম শীতলতা বাইনাল আকলে বল শুধু আকল নয় শুধু মহব্বত নয় শুধু আকল দিয়ে যদি বুঝতে চাও তাহলে তোমাকে একেবারে মূল হিত কাফের বানাই দিবে শুধু মহব্বত দিয়ে যদি বুঝতে চাও তাহলে তোমাদেরকে মাজারের মধ্যে মাথা দিতে হবে এটা আমরা চাই না আমরা চাই আকল এবং মহব্বত বাইনার তাসবিক এবার তাতিল মুআত্তেলাও নয় মুসাব্বিহাও নয় মুজাসসিমা নয় আমাদের পরিচয় আমরা হচ্ছি বলেন আমাদের পরিচয় আহলে সুন্নাবাল এই আহলে সুন্নাবাল জামাতের আকিদাকে মজবুত করে আমরা ধরতে চাই কি চাই না কি বলেন চাই কি চাই না কারণ রাফেজি যারা শিয়া যারা আল্লাহ নবী তাদের বিরুদ্ধে কঠোর কথা বলেছেন তাদেরকে মুশরিক আখ্যায়িত করা হয়েছে মুশরিকের মতো আখ্যায়িত করেছে এজন্য রাফেজি শিয়া এরা পথভ্রষ্ট এরা গোমরা এরা গোমরা আমার রসুল যে বলেছেন ইহুদিরা একাত্তর দল খ্রিস্টানরা বাহাত্তর দল আর আমার উম্মত তেহাত্তরটি দলে বাহাত্তরটি জাহান নামি একটি মাত্র দল জান্নাতি সে দলটি কারা মা আনা আলিহি ওয়া সাবি আমি নবী পথে চলি আমার পথ আমার সাহাবিদের পথ এই পথ মত মত যারা চলবে তারাই হচ্ছে জান্নাতি আল্লাহ আকবর বলেন আমরা কি সেই পথে চলতে চাই কে বলে হাত তুলে দেখান আমরা সেই পথে চলতে চাই চলতে চাই চলতে চাই আল্লাহ কবুল করুন সর্বশেষ একটা উদাহরণ দিয়ে শেষ করব। এই ভৈরব বাজারে কলার জন্য বিখ্যাত কথা বলুন আমরা কলা কিনে খাই কিনা সবাই বলেন আরো জোরে জান্নাতেও আল্লাহ কলা খাওয়াবেন বলেন জান্নাতে কি খাওয়াবেন কলা খাওয়াবেন কলার উপর একটা চামড়া থাকে চামড়া যে কলার চামড়া নাই ওই কলা আমরা খাই না যাদের আকই ভেজাল আমরা তাদের বক্তব্য দিব না ঠিক কিনা বলেন আমরা যাদের আকীদা ভেজাল কলার মজ্জাটা এটা হলো ইমান উপরের চামড়াটা হলো আকীদা এই জন্য আলীল মুর্তা যারা ব্যাপারে যারা বাজে মন্তব্য করে এই মন্তব্যের পিছনে সবচেয়ে যে লোকটি ভেজাল করেছে এই লোকটার নাম হল আব্দুল্লা ইফনের সাবা এটা ছিল শিয়াদের নেতা বলেন কি নাম এই নামটা সব সময় মনে রাখবেন গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে মুসলমানদের ঐক্যে ফাটল ধরার পিছনে গোটা পৃথিবীতে মুসলমানদের ঐকে ফাটল ধরার পিছনে যেই লোকটির সবচেয়ে বড় অবদান এটা হলো শিয়া নেতা